নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে নিয়ে এসেছি এক ধরনের ডাল। এই ডালটার নাম আপনাদের বলতে হবে। এখানে নিয়ে নিয়েছি দু কেজির মতো ডাল। তবে এর সঙ্গে কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশোর মতো পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো টমেটো কুচো করে নিয়েছি, সঙ্গে নিয়েছি আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর সঙ্গে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, চিনি আর গুঁড়ো গরম মশলা। এই নিয়ে আজকে আমাদের রান্না macher matha diye daal। কি ডাল সেটা আপনাদের বলতে হবে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর নিয়ে নিয়েছি বড় বড় দুটো কাতলা মাছের মাথা। তো আমার এই রান্নাটা দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখানে ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ঢেলে দেব প্রায় পঞ্চাশ গ্রামের মতো তেল, সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন আমি গোটা জিরের হাফ দেব আর হাফটা রেখে দেব। গোটা জিরেটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার পরেও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেব যে ডালটা রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দেব। ডালটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। আমরা অনেক রকম ডাল খাই মাছের মাথা দিয়ে, কিন্তু এই ডালটা কোনোদিনই আমরা কেউ খাইনি। তো একদমই এটা নতুনত্ব, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমরা যে মুগ ডাল খাই সে মুগ ডালকে হার মানিয়ে দেবে। তো এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ডালটাকে ভেজে নেব। এই ডালটা আমি বাড়িতে রান্না করে খেয়ে দেখেছি, খুব সুন্দর টেস্টি টেস্টি ডাল হয়। এই ডালটা রান্না করলে সব এক থালা ভাত শুধুই খাওয়া হয়ে যাবে, আর এর সঙ্গে কিছু লাগবে না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে আমি এখন সিদ্ধ করে নেব। একটু বেশি পরিমাণেই জল দিতে হবে। জলটা যতক্ষণ না ডাল সিদ্ধ হবে সেইভাবেই জলটাকে দিতে হবে।
এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নুন দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডাল ফুটে উঠেছে, ডালটা এদিকে সিদ্ধ হোক। আর আর একদিকে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন গ্যাস জ্বালিয়ে মাছের মাথাটাকে ভেজে নেব। এই যে মাছের মাথাগুলো ছেড়ে দিয়েছি, এদিকে আমি মাছের মাথাগুলো একটু ভেজে নিই, আর ওদিকে ডালটা সিদ্ধ হোক। হয়ে গেছে আমার মাছের মাথা ভাজা। আমি এই মাছের মাথাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সব মাছের মাথাগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার কেমনভাবে সিদ্ধ হবে সেটা একটু দেখিয়ে দিই। একটু আধ ভাঙা আধ ভাঙা, পুরো গালিয়ে দিলে হবে না, এরকম আধ ভাঙা আধ ভাঙা ডালটা সিদ্ধ করতে হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে যেহেতু, তো আমি এখন একটা পাত্রের মধ্যে ডালটাকে নামিয়ে নিয়েছি। ঠিক এরকম লাগবে দেখতে। এরপরে আমি একটা কড়া ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রামের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব বাকি গোটা জিরেটা। গোটা জিরে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই ডালটা আমি আমার মা ছোটবেলায় একবার বানিয়ে খাইয়েছিল, তো মনে আছে যে আপনাদের সাথে আমি এটা শেয়ার করব, তাই আজকে এই রান্নাটা শেয়ার করলাম। তো আপনারা অতি অবশ্যই এটা বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। এখন দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখন তো এইসব রান্না উঠেই গেছে, তাই আমি আমার মায়ের হাতের রান্নাটা আজকে আবার নতুন করে শেয়ার করলাম আপনাদের সাথে। আমি প্রায় বানিয়ে খাই। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট একসাথে। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো।
এরপর ভালো করে মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এখন তো আগেকার দিনের রান্না খাওয়াই উঠে গেছে, কারণ ঝামেলা বলে। তো আমার পেঁয়াজ, টমেটো, আদা, রসুনটা ভাজা হয়ে গেছে বা কষে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এখানে পুরো মশলাটাই মেপে নিয়েছিলাম, তাই বাটি শুদ্ধ ধরে ধরে ঢেলে দিচ্ছি। এবার আরও ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো আগেকার দিনের মা মাসিরা যেসব রান্না করতো সেসব খাওয়া তো এখন উঠেই গেছে। সামান্য একটু জল দেব, দিয়ে আবার মশলাটাকে কষাবো। উঠেই গেছে কারণ অনেক ঝামেলা, তাই এখন সবাই চিকেন ফিশ ছাড়া এসব কিছুই খেতে জানে না। তাই আমি দেখছি, দেখে ইচ্ছে হলো যে না আজ এই রান্নাটা শেয়ার করি, যদি সবাই একটু খেতে পারে। এই ডালটা কিন্তু খোসা সমেত কিনতে পাওয়া যায়, আবার খোসা ছাড়ানোও কিনতে পাওয়া যায়। আপনারা বাজারে গিয়ে খুঁজলে পেয়ে যাবেন খোসা ছাড়ানোই। যদি খোসা ছাড়িয়ে রান্না করতে হয় তাহলে আর আপনাদের খেতে ইচ্ছা হবে না। তো মশলাটা কষানো হয়ে এসেছে, বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, দামি দামি খাবারের যেরকম গন্ধ বেরোয়। এটা হচ্ছে রাজকীয় খাবার, ভীষণ ভালো। আগেকার দিনে রাজা রাজরারা এগুলো খেতে পছন্দ করত, ভীষণ ভালো খেতে। এখন দিয়ে দেবো চিড়ে রাখা চার পাঁচটা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ওফ, দা গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, সুস্বাদু গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথা দেওয়ার পরে ভালো করে এই মশলার সাথে মাছের মাথাটা কষিয়ে নিতে হবে। পুরো মাছের মাথাটা কষাতে কষাতে যেন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এরপরে তো আরও ভালো গন্ধ বেরোচ্ছে। একবার যদি আমার রান্নাটা দেখে কেউ বানিয়ে করে খান তো কমেন্ট না করে ছাড়বেনই না। তো মা মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। খানিকটা দেব আর খানিকটা রেখে দেব। এই মশলাটা দেওয়ার পরে ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে মাছের মাথাটা কষানো। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব।
ও কি লাগছে দেখতে, লোভ সামলানোই যাচ্ছে না। কি কেমন লাগছে সবারই রান্নাটা। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে অন্তত পাঁচ মিনিট এটাকে ফোটাতে হবে। দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ। ডাল ফুটে উঠেছে, আরও বেশ গন্ধ বেরোচ্ছে। পাঁচ মিনিট বাদে আমি দিয়ে দেবো দু চামচের মতো ঘি। রেডি হয়ে গেছে আমার ডাল। এবার নামানোর আগে আমি যে বাকি গুঁড়ো গরম মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে ডাল। এখন আমি এই ডালটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন লাস্ট অবধি কি হয়। তো আমি নামিয়ে নিয়েছি ডালটাকে একটা পাত্রের মধ্যে। তো এখনও আমি এই ডালটার নাম বলবো না, আপনারা এটা বানিয়ে খেয়ে দেখে চিনতে পারেন কিনা আমাকে বলবেন। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সাবধান।